আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সিকিউরিটি কোডগুলো হলো security edition, USDT on TON and X network 10 million। গুলো ইউজ করার জন্য সর্বপ্রথম আপনাকে এখানে ডেইলি কম্বোতে ক্লিক করতে হবে। দেন এখান থেকে পিআর টিমে চলে আসবেন। পিআর এন্ড টিমে এখানে একটু নিচে স্ক্রল করলে এখানে সিকিউরিটি এডিশন এটা এখানে পেয়ে যাবেন। তো এটা এখান থেকে বাই করে নেবেন। দেন এটা বাই করার পরে আপনার একটি কম্বো কালেক্ট হয়ে যাবে। দেন আপনারা সরাসরি চলে যাবেন স্পেশালে। স্পেশালে চলে আসার পরে এখানে আপনারা আগে বাই করছেন নাকি দেখবেন এই কার্ডটা। যদি আগে বাই করে থাকেন তাহলে হলো আপনার মাই কার্ডে থাকবে, আর যদি বাই না করে থাকেন তাহলে নিউ কার্ডে থাকবে। তো আপনারা এটা চেক করে নেবেন। তো আমার আগে বাই করা ছিল সেজন্য আমার এখন বর্তমানে মাই কার্ড আছে। তো এখান থেকে এইটাও বাই করে নেবেন। এটা বাই করার পরে আমাদের সেকেন্ড কম্বোটা মিলে গেছে। এখন থার্ড কম্বোটা মেলার জন্য নিউ কার্ডে চলে যাব। নিউ কার্ডে কিন্তু এই কম্বোটা পাবেন। আজকের কম্বো যেটা একদম নিউ, এটা নিউ, আজকে নিউ কার্ডে পাবেন। তো এখান থেকে এটাও বাই করে নেবেন। এটা বাই করার জন্য আপনাকে হয়তো ওইভাবে টুইটার নিয়ে আসতে পারে। তো আপনারা এটা ব্যাক দিয়ে চলে আসবেন। আবারও ব্যাক দিয়ে চলে আসার পর গোড়া হাতে ক্লিক করলে অটোমেটিক বাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার 5 মিলিয়ন কম্বোটা কমপ্লিট করে ফেলছি। তো আপনারাও এইভাবে করে কম্বোটা কমপ্লিট করে নেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।